আব্দুল্লাহ বিন রাওয়াহা বলতে আরম্ভ করেছে, বিবি রে, আমি তোমার কাছে যাব না, আমি তোমার কাছে যাব না। হঠাৎ করে বিবির চোখের পানি গড়িয়ে গেল। ওগো আমার স্বামী, শোনেন শোনেন, এই মাত্র আমাদের বিবাহ হলো, কেন আপনি আমার কাছে আসবেন না? আমি কি আপনার জন্য পছন্দ হয় না? আমি কি আপনার যোগ্য হতে পারিনি? এই জন্য বুঝি আমার কাছে আসবেন না আপনি। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, বিবি রে, রে আমার বিবি, শোনেন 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 শোনেন, আমি তোমার কাছে কেমন করে যাব? আমি যদি তোমার কাছে যাই রে, তোমার ভালোবাসা আমার দিলে লেগে যাবে, তোমার মোহাব্বত আমার মনে গেঁথে যাবে। আমি তোমার ভালোবাসা নেব না রে, তোমার মোহাব্বত আমি আমার দিলে নেব না। বলে স্বামী কেন কেন? বলে ওগো আমার বিবি, শোনেন শোনেন, আগামীকাল সকালে আমার নবী মুস্তাফার সাথে আমরা বদরের প্রান্তরে চলে যাব, বদরে যুদ্ধ করার জন্য যাব।
আমার আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনা শহরে ইসলাম প্রচার করছেন। ইসলাম প্রচার করতে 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 তিনশো তেরো জন সাহাবায়ে কেরামকে নবী আমার ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছেন। আবু সুফিয়ান কাফির, মুলকে শাম থেকে ব্যবসা করে বাড়ি আসছেন। মদিনা শহরে যেমন আসলে নবীর সঙ্গে দেখা হয়ে গেল। আরে এটা তো আব্দুল্লাহর বেটা, একে তো আবু জাহাল মক্কা থেকে তাড়িয়েছে, ইনি এসে মদিনায় আবার ইসলাম প্রচার করতেছে। আবু সুফিয়ান এক পা দু পা করে চলতে চলতে নবীর কাছে গেল, বলছেন, এ মোহাম্মদ আব্দুল্লাহর বেটা, আমিনার বেটা, যেই ধর্মটা তুমি প্রচার করছো ওই ধর্মটাকে তুমি ছেড়ে দাও, যেই কালেমা পড়াচ্ছ ওই কালেমা ছেড়ে দাও। নবী আমার বলছেন, আবু সুফিয়ান, আমি জান দিয়ে দেব, কালেমা দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি জান দিয়ে দেব কিন্তু কালেমা দেব না। বাবাজি ভাইয়েরা, ওমরে ফারুক তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেল। আবু সুফিয়ান, এখান থেকে চলে যাও, না তো আমি আমার তরবারিতে তোমাকে দ্বিখণ্ডিত করে দেব। ওসমানে গানি দাঁড়িয়ে যাচ্ছেন, আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে যাচ্ছেন। এই আবু সুফিয়ান, যে নবীকে আমি জানের চাইতে বেশি ভালোবাসি, ওই নবীর সামনে তোমার এই রকম কথা আমরা শুনবো না, তুমি চলে যাও। আবু সুফিয়ান একটু ভয় পেয়ে গেল, উনি মদিনা ছেড়ে মক্কায় চলে আসলেন।
মক্কাতে এসে আবু জাহালের সঙ্গে পরামর্শ করতেছে। আবু জাহাল মদিনাতে আব্দুল্লাহর বেটা গিয়ে ইসলাম প্রচার করছে, তিনশো তেরো জনকে ইসলাম কবুল করিয়ে দিয়েছে, ওকে একটু বাধা দিতে হবে। আবু জাহাল বলছে, আবু সুফিয়ান কেমন করে বাধা দেব? নিজের শহরে ওকে থামতে পারলাম না, পরের শহরে গিয়ে কি থামা যাবে? যাবে গো? আমি যদি নিজের গ্রামকে কন্ট্রোল করতে না পারি, পরের গ্রামে আমি গিয়ে পারবো? পারবো না। মুসলমান বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, আবু জাহাল মাথাটা নিচু করলেন, বুদ্ধি বের করতে লাগলেন। যেমন বুদ্ধি বের করা, আবু সুফিয়ানকে বলছে, আবু সুফিয়ান যাও, কাজ হয়ে যাবে। কেমন করে? মক্কা নগরের ছেলেদের কারো বাবা ব্যবসা করার জন্য মুলকে শামে গেছে, কারো ভাই গেছে, কারো দাদা গেছে, কারো আত্মীয় স্বজন গেছে। আমি একটা ছক মক্কা নগরে পেতে দেব, আমি এলান করে দেব, এ মক্কাবাসীরা, যাদের আব্বা, যাদের দাদা, যাদের ভাই, যাদের বন্ধু ব্যবসা করার জন্য মুলকে শামে গেছে, বাড়ি আসার পথে মদিনা শহরে আব্দুল্লাহর বেটা তাদেরকে ধরে আটকে দিয়েছে, টাকা পয়সা কেড়ে নিয়েছে আর ওদেরকে জেলখানায় বন্দী করে দিয়েছে। কত বড় মিথ্যা কথা। যেমন মক্কা নগরে ইনি এলান করেছে, মক্কা নগরে সবাই বলছে আমি বদলা নেব। বদলা নেবে না? আপনার যদি ভাইকে আমি ধরে নিই, মারি, আপনি বদলা নেবেন না? অবশ্যই বদলা নেবেন। আবু জাহাল বলছে, তোমরা যদি বদলা নেও তো তোমরা আমার সঙ্গ দাও, আমার সঙ্গে মক্কা ছেড়ে আগামীকাল সকালে তোমাদেরকে মদিনাতে চলে যেতে হবে। মদিনাতে গিয়ে আমরা আব্দুল্লাহর বেটাকে ধরবো, গ্রেফতার করব। বাবাজি ভাইরা, আবু জাহালের লোকেরা মক্কা নগর হতে পনেরোশো জনের কাফেলা নিয়ে পনেরোশো জনাকে সঙ্গে করে এবার মুসলমান কাফেলা ছেড়ে দিয়ে মক্কা ছেড়ে দিয়ে মদিনায় চলে যাবে। এবার চলতে চলতে এরা মদিনা নগরে পৌঁছে গেল। মদিনা নগরে পৌঁছে যাওয়ার পরে আমার আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করছেন সাহাবায়ে কেরামকে নিয়ে। তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম সুন্দরভাবে বসে আছে। নবী আমার যেন ইসলামের তালকিন দিতে আরম্ভ করেছে, ওগো আমার সাহাবারা শোনো, আমার ইসলাম এই রাস্তায় চলতে বলেছে, আমার ইসলাম এই রাস্তায় যেতে বলেছে, আমার ইসলাম এটা করতে বলেছে, ওটা করতে বলেছে। তোমরা সোজা রাস্তায় চলাফেরা করবে, বাঁকা রাস্তায় যাবা না। মুসলমান বেরাদার, আবু জাহালের লোকেরা মদিনায় পৌঁছে গেল। এবার পৌঁছে যাওয়ার পরে
এক কদম দুই কদম করে আস্তে আস্তে আমার নবী মুস্তাফার কাছে চলে আসলো। আসার পরে বলতে লাগলো, ওগো আব্দুল্লাহর বেটা, কালেমা ছেড়ে দাও, আমি আবু জাহাল তোমাকে বলতেছি, আমার অর্ধেক ধন সম্পত্তি তোমার পায়ে কোরবানি করে দেব। বলে আবু জাহাল, আমি কালেমা ছাড়বো না, আমি তোমার ধন দৌলত নেব না। আবু জাহাল বলে, যদি তুমি কালেমা না ছাড়ো গো, তবে তোমার সঙ্গে আমরা যুদ্ধ ঘোষণা করব। আমার আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আবু জাহাল শোনো, যদি যুদ্ধ করার তোমার মন চাহে যুদ্ধ করো, যদি যুদ্ধ চাও আমি যুদ্ধ করার জন্য রাজি আছি। আবু জাহাল মুস্কি মেরে হেসে আমার নবীর সামনে বলতে আরম্ভ করেছে, বলে এ মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, শোনো শোনো, তোমার সামনে তিনশো তেরো জন সাহাবা দাঁড়িয়ে আছে, বসে আছে। আমার সামনে দেখো আমি যেন পনেরোশো জনের কাফেলা নিয়ে এসেছি, আমার কাছে পনেরোশোটা তলোয়ার, পনেরোশোটা ঘোড়া আছে। মুহাম্মদ রে, তুমি আমাকে যুদ্ধ করে পারবা না, তুমি কালেমা ছেড়ে দাও, এটাই ভালো হবে। আমার আপনার নবী মুস্তাফার সামনে হযরতে ফারুক আযম দাঁড়িয়ে গেল, শেরে খোদা আলী দাঁড়িয়ে গেল। বলে আবু জাহাল রে, আমি শেরে খোদা আলী বলতেছি, আমার নবী কোনোদিন তোমার হাতে যেন মুসলমান কালেমা দেবে না, তোমাকে যেন মুসলমান তোমার কথা শুনবে না। এই আবু জাহাল শোনো, আমি শেরে খোদা আলী যদি একবার দাঁড়িয়ে যাই, আমি তোমার গর্দনে তরোয়াল ধরে নেব, তোমাকে দ্বিখণ্ডিত করে দেব, চলে যাও। নবী আমার বলেন, আলী তুমি বসে যাও। আলী বসে গেলেন। নবী আমার বলেন, আবু জাহাল, যখন তুমি যুদ্ধের কথা বলেছ, বলো কোথায় যুদ্ধ করব, কোথায় যুদ্ধ করব? নবী আমার বলেন, আবু জাহাল, যেই জায়গাতে যুদ্ধ আরম্ভ করব ওই জায়গাটা তুমি একটু বড় সড় করে দেখবে, যাতে আমরা আমার সাহাবায়ে কেরামেরা, আমি নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে আমরা সুন্দর করে দৌড়িয়ে দৌড়িয়ে মারতে পারি রে। আমরা যত দৌড়াবো তোমরা তত দৌড়তে আরম্ভ করবা, পালাবা, আমাদের মনের মধ্যে আনন্দ লাগবে, আনন্দ লাগবে। আবু জাহাল রে, তাড়াতাড়ি চলে যাও, চলে যাও, চলে যাও, ময়দানটা সুন্দর করে ঠিক করে নাও, ময়দান ঠিক করে নাও। আবু জাহাল বলল, ইয়া আব্দুল্লাহর বেটা, আমার ময়দান যেন ঠিক হয়ে গেল। নবী আমার বলেন, ময়দানটার নাম কি হবে বলো? আবু জাহাল বলতেছে, মুহাম্মদ, ওই ময়দানের নাম হলো জাঙ্গে বাদর। জোরে বলুন। বদরের প্রান্তর সিদ্ধান্ত হলো, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু জাহাল রে, জায়গাটা তো বদরের মাঠ হয়ে গেল, কোন তারিখে যুদ্ধ হবে, কোন মাসে যুদ্ধ করব, তোমার সঙ্গে মন ভরে কোন মাসে যুদ্ধ করব? আবু জাহাল বলে, আবু জাহাল বলে, মুহাম্মদ শোনো শোনো, আমার মাথাটা একটু নিচে করতে দাও। আবু জাহাল মাথা নিচে করে দিল। মাথা নিচে করে দেওয়ার পরে আবার আসমানের দিকে মাথা উঠিয়ে দিল, বলতে আরম্ভ করেছে, এই আব্দুল্লাহর বেটা শোনো শোনো, ওই মাসে যুদ্ধ হবে রে, যে মাসের ভিতরে মুসলমানেরা দিনের বেলায় পানি পান করে না, দিনের বেলায় খাবার খায় না, ওই মাসের মধ্যে যুদ্ধ হবে রে আবু জাহাল। আবু জাহালকে নবী আমার বলতে লাগলো, আমাকে কবুল আছে, আমাকে কবুল আছে, কোন তারিখে তোমার সঙ্গে যুদ্ধ হবে? আবু জাহাল বলছে, শোনো, ওই সতেরোই রমজান শরীফে আপনার সঙ্গে মুহাম্মদ বদরের মাঠে যেন লড়াই লেগে যাবে।
সতেরোই রমজান সকাল বেলাতে তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে। নবী আমার সমস্ত মাস দিন সব ফাইনাল করে দিলেন। আবু জাহালকে বলছে, যাও তুমি রেডি থাকো, পালিয়ে যেও না। নবী আমার তিনশো তেরো জন সাহাবাকে নিয়ে বলছেন, এই আমার সাহাবারা বলো, আমি তো যুদ্ধের জন্য রেডি হয়ে গেছি, কথা দিয়ে দিয়েছি, তোমরা কি আমার সাথে থাকবা, আমার সঙ্গ দিবা? তিনশো তেরো জন সাহাবার হাত উঠে গেছিল, জোরে বলুন সুবহানাল্লাহ। তিনশো তেরো জন সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
আপনাকে যাওয়ার আগে বদরের মাঠে আগে আমরাই ইসলামের জন্য যুদ্ধ করব। জোরে বলুন বলুন। এ মুসলমান, তুমি আজকে কালেমা পড়েছো, তুমি আজকে মুসলমান হয়েছো, তোমাকে জান দিতে হয় না। সর্বপ্রথমে সাড়ে পনেরোশো বা ষোলোশো বছর আগে সাহাবায়ে কেরামকে কুরবানি হয়ে যেতে হয়েছে, নিজের বেটাকে মুসলমান শহীদ করে দিতে হয়েছে, কিন্তু ইসলামকে ছেড়ে দেয়নি। জোরে বলে সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি ভাইরা,
সাহাবায়ে কেরামগণ তিনশো তেরো জন রেডি হয়ে গেছেন।
নবী আমার বলতে আরম্ভ করেছেন, এই আমার সাহাবারা, এই আমার সাহাবারা, যাও তোমরা আপন আপন বাড়ি যাও, তোমার মায়ের কাছে ক্ষমা চেয়ে নাও। জোরে বলেন, এদিকে ধ্যান দিয়েন, বিবির কাছে ক্ষমা নিয়ে এসো, বাবার কাছে ক্ষমা নিয়ে এসো, নিজের ছেলে মেয়ের মুখমণ্ডল খানা একটু ভালো করে দেখে এসো। না জানি আমার কত সাহাবা সেই বদরের মাঠে শহীদ হয়ে যাবে।
তিনশো তেরো জন সাহাবা ইকরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের কাছে যাব না, বাবার কাছে যাব না, ছেলে মেয়ের মুখমণ্ডল দেখব না, বিবি সাহেবার কাছে যাব না, ইয়া রাসূলুল্লাহ, সবার চাইতে বেশি হুজুর আমি আপনাকে ভালোবাসি। জোরে বলুন, সবার চাইতে বেশি আপনাকেই ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কোথাও পাঠাইয়েন না। একজন বন্ধু দিয়ে দিয়েছে পঞ্চাশ টাকা। নবী আমার বলছেন, এই আমার সাহাবারা,
যেটা বান্দার হক, যেটা বান্দা বান্দির হক, সেই হকটা আমার আল্লাহ মাফ করে না। জোরে বলে, বুঝতে পারছেন? আমি যদি আপনাকে আঘাত করি, আমি যদি ভুল করি বা আপনি যদি ভুল করেন, পৃথিবীর বুকে মরার আগ পর্যন্ত ক্ষমা আমার কাছে আপনাকে নিতে হবে বা আমাকে আপনার কাছে ক্ষমা চাইতে হবে। আর যদি আমি বলি আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে, আমার রব আল্লাহ বলছেন সেই ক্ষমাটা আমি করব না। যেটা বান্দার হক ওটা বান্দার কাছে দিতে হবে, যেটা আমার আল্লাহ তাআলার হক ওটা হক আল্লাহ তাআলা আমাদেরকে দেবে।
একটু পাওয়ার কমাও গো, কে মা গে বাপ রে বাপ, একটু দূরে হবে না, এত ওদিকে করে দাও, একটু হাওয়া ঘুষে যে মাইক্রোফোনে।
তো মুসলমান বিরাদার দোস্ত বন্ধুগণ আমার, এহেন অবস্থায় সাহাবা ইকরামগণ বলছেন, হুজুর তাহলে আমরা আপন আপন বাড়িতে যাই, মায়ের কাছে ক্ষমা নিয়ে আসি, বাবার কাছে ক্ষমা নিয়ে আসি, বিবির মুখমণ্ডলটা একটু দেখে আসি, আমার ছেলে মেয়ের মুখমণ্ডলটা একটু দেখে আসি। সমস্ত সাহাবা ইকরামগণ নবীর সঙ্গ ছেড়ে দিয়ে আপন আপন বাড়ি চলে যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন যাচ্ছেন, ওই সাহাবা ইকরামের মধ্যে একজন সাহাবার নাম হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উনি নতুন বিবাহ করেছেন, বাড়িতে নতুন বিবি আছে।
এখন পর্যন্ত হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বিবিকে স্পর্শ করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবিকে এখন পর্যন্ত স্পর্শ।
এ মুসলমান বেরাদার, সেই বিবিকে ঘরে রেখে হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা নবীর মুহাব্বতে হাজির। জোরে বলি,
আমরা আপনারা যাব যাব না, আগে বিবি আছে, আগে বিবির সঙ্গে একটু সময় কাটাই, তারপরে কোনো কাজ হবে। মুসলমান বিরাদার আব্দুল্লাহ বিন রাওয়াহা বাড়ি আসিলেন। যেমন আসা
বিবি স্বামীর জন্য অপেক্ষা করছেন,
ইন্তজার করছেন।
যেমন ইন্তজার করছেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা বাড়ি ঢুকে গেলেন।
দরওয়াজা বন্ধ আছে, দরওয়াজায় আওয়াজ মেরে দিল। বিবি ভেতর থেকে মুসলমান দরওয়াজা খুলে দিল। যেমন দরওয়াজা খোলা, এ মুসলমান বেরাদার, আজকে আমার মতো আপনার মতো বিবি হল রে, স্বামীর জন্য উঠে দাঁড়িয়ে স্বামীকে সালাম করত না। আব্দুল্লাহ বিন রাওয়াহার বিবি সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বামীর যেন কদমে পড়ে গেল, আর পড়ে যাওয়ার পরে সালাম জানাতে আরম্ভ করলো, স্বামী গো আমার, আমি আপনার জন্য ইন্তজার করতেছি, আপনি আমার কাছে চলে আসেন, আমি আপনার জন্য যেন সময় ধরে অপেক্ষা করতেছি। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলতে আরম্ভ করেছে, বিবি রে, আমি তোমার কাছে যাব না, আমি তোমার কাছে যাব না। হঠাৎ করে বিবির চোখের পানি গড়িয়ে গেল। ওগো আমার স্বামী, শোনেন শোনেন, এই মাত্র আমাদের বিবাহ হলো, কেন আপনি আমার কাছে আসবেন না? আমি কি আপনার জন্য পছন্দ হয় না? আমি কি আপনার যোগ্য হতে পারিনি? এই জন্য বুঝি আমার কাছে আসবেন না আপনি। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, বিবি রে, রে আমার বিবি, শোনেন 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 শোনেন, আমি তোমার কাছে কেমন করে যাব? আমি যদি তোমার কাছে যাই রে, তোমার ভালোবাসা আমার দিলে লেগে যাবে, তোমার মোহাব্বত আমার মনে গেঁথে যাবে, আমি তোমার ভালোবাসা নেব না রে, তোমার মোহাব্বত আমি আমার দিলে নেব না। বলে স্বামী কেন কেন? বলে ওগো আমার বিবি, শোনেন শোনেন, আগামীকাল সকালে আমার নবী মুস্তাফার সাথে আমরা বদরের প্রান্তরে চলে যাব, বদরে যুদ্ধ করার জন্য যাব, ইসলাম কাফিরের সঙ্গে যুদ্ধ হবে রে বিবি। আমরা যদি যুদ্ধের মাঠে যাই আর ইসলামের জন্য যদি শহীদ হয়ে যাই, তবে বিবি আমরা জান্নাতবাসী হয়ে যাব রে বিবি। আব্দুল্লাহ বিন রাওয়াহার বিবি বলল, ওগো আমার স্বামী, শোনেন শোনেন, আমি দিল খুলে আমি আপনাকে মোহরানা মাফ করে দিলাম, আমি আপনাকে যেন সব কিছু ক্ষমা করে দিলাম, যাও স্বামী যাও। যতদিন পর্যন্ত তোমার বিবি জগতে বেঁচে থাকবে গো স্বামী, আমি সব সময় বলতে থাকবো আমার স্বামী আব্দুল্লাহ বিন রাওয়াহা ওই ইসলামের জন্য বদরের মাঠে শহীদ হয়ে গেছে। তবে স্বামী গো, আপনি যখন জান্নাতের ভিতরে চলে যাবেন, আপনি আমাকে একটু স্মরণ করে দিয়েন, একটু আপনি আমাকে স্মরণ করে দিয়েন। মুসলমান স্বামী স্ত্রীর মহাব্বত যেন সৃষ্টি হয়ে গেল, ক্ষমা মাপ নিয়ে নেওয়া হলো।
ওই রাত্রে বিবি মুসলমান বাড়িতে থেকে গেল। আব্দুল্লাহ বিন রাওয়াহা আমার নবী মুস্তাফার কাছে চলে যায়। একের পরে এক সাহাবায়ে কেরাম চলতে আরম্ভ করলেন রে বাবা। চলতে চলতে সবাই নবীর সামনে হাজির হয়ে গেল। রাত্রি মুসলমান যেন গভীর হয়ে গেল। আহারে, ওই সাহাবীরা নবীর কাছে বসে আছেন রে বাবা। গভীর রাত্রি বেলাতে ওই সাহাবীদের মুসলমান বিবি সাহেবেরা মদিনার গলিতে গলিতে দল বেঁধে নিয়েছে। রাত্রি বেলায় ঘর থেকে বেরিয়ে পড়ে গেছে রে বাবা। এরা গুন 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 করে বলতে আছে, ওগো মদিনার মেয়েরা শোনো শোনো, ওগো মদিনার লোকেরা শোনো শোনো, আমাদের স্বামী বদরের মাঠে যেন যুদ্ধ করার জন্য গেছে। আমার স্বামীরা যদি বদরের মাঠে শহীদ হয়ে যায়, আমার আল্লাহ আমাদের স্বামীদেরকে জান্নাতে ভরে দেবে। আমরা তাহার বিবি, আমাদের স্বামীদের সঙ্গে মরার পরে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকেও জান্নাত দিতে পারে। এই গুনগুন গুনগুন শব্দ করতেছে রে বাবা। ওই গুনগুন শব্দ ওই মদিনা নগরে একজন বৃদ্ধা মহিলার কানে আওয়াজটা ঢুকে গেল। ওই মহিলার স্বামী জগতে বেঁচে নাই রে বাবা। ওই মহিলার ঘরে মুসলমান দুটা ছোট্ট ছোট্ট বাচ্চা আছে রে বাবা। যেই বাচ্চার বয়স, একটার বয়স হলো ছয় বছর, একটা বাচ্চার বয়স হলো মুসলমান সাত বছর। ওই ছেলে দুটা যেন বাবা বাড়ির পাশে ময়দানে খেলাধুলায় করতেছে। ওইদিকে ওই ছেলেদের আম্মা যান মুসলমান বাড়িতে খেজুরের চাটাইয়ে পেড়ে দিয়াও এবার কান্নাই যেন ভেঙে পড়েছে রে বাবা। কান্না করতেছে, আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করতেছে রে বাবা। বলে আল্লাহ গো, ওগো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা, আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো, আজকে যদি আমার মাথার তাজ জগতে বেঁচে থাকতো, আমি আফারা আমি আমার স্বামীকে বদরের মাঠে পাঠিয়ে দিতাম, আমি আমার স্বামীকে ইসলামের জন্য বদরের মাঠে পাঠিয়ে দিতাম। আমার স্বামী যদি বদরের মাঠে শহীদ হয়ে যেত, আমার স্বামী জান্নাতি হয়ে যেত। আর আমার স্বামী যদি জান্নাতি হয়ে যেত, আমি আমার স্বামীর বিবি আজকে রাত্রি বেলায় মহিলাদের সঙ্গ নিয়ে আমি আপারা আমিও গুনগুন করে যেন রাস্তা রাস্তায় বলবো, আমার স্বামী বদরের মাঠে চলে গেছে রে বাবা। ওই মেয়েটা কান্নায় ভেঙে পড়ে গেছে। কান্না মুসলমান আর থামাতে পারে না রে বাবা। চোখের পানিগুলো ঝরঝর করে বইতে আরম্ভ করেছে। এহেন অবস্থায় কান্না আসতে ছিল রে বাবা, আস্তে কান্না হতে হতে আওয়াজটা জোরে হয়ে গেছে। যেমন আওয়াজ জোরে হয়ে গেল, ওই বাচ্চা দুটার কানে আওয়াজ চলে গেল মায়ের। ছেলে দুটার কানে যেমন আওয়াজ যাওয়া, ছেলে ছোট ছেলে বলতেছে, বড় ভাই রে, আমার মাকে মদিনার কে দুঃখ দিয়েছে রে ভাই, আমার বাবা জগতে বেঁচে নাই রে, তাড়াতাড়ি করে মায়ের কাছে চলো, আর আমরা খেলবো না রে ভাই। ছেলে দুটো এক অপরের ভাই উভয়ে মিলে জুলে হাত ধরে ধরে মুসলমান খেলা বন্ধ করে দিয়া এবার মায়ের দুই পার্শ্বে এসে বসে গেল। বলে, জননী গো, কে মদিনার যুবক তোমার চোখের জল ঝরিয়েছে গো মা? মা একবার বলো, যে আপনার চোখের পানি ঝরিয়ে দিয়েছে, আমরা দুই ভাই তাহার বদলা নেব গো মা। মায়ের মুখে কোনো কথা আসে না রে বাবা, শুধু যেন কান্নায় ভেঙে পড়েছেন জননী আমার। আবার ছেলে দুটা বলে, ওগো আমার জননী, বলেন বলেন, মদিনার যদি কেউ আপনার মনে দুঃখ দিয়ে থাকে, আমরা তাকে যেন আমাদের তলোয়ার দিয়ে দিয়ে খণ্ডিত করে দেব। মায়ের মুখে কোনো আওয়াজ আসে না রে বাবা, শুধু কাঁদে আর কাঁদে, কেঁদে কেঁদে চোখের গোড়া গোলা ফুলিয়ে দিয়েছে রে মুসলমান। লাস্ট পর্যায়ে ওই ছেলে দুটা মায়ের আঁচল দিয়ে মায়ের যেন চোখের পানিগুলোকে মুছাতে আরম্ভ করেছে। ছেলে দুটা বলে, আমি আমার মায়ের চোখের পানিগুলোকে মুছিয়ে দিই, কিন্তু খোদার কসম আমি তোর ভাই যেন মায়ের পানিগুলোকে মুছাতে পারি না। আমার মা কান্না আস্তে আস্তে বাড়াতে আরম্ভ করেছে। আমরা জিজ্ঞাসা করলাম, মা আপনার চোখের পানি কি আমরা মুছতে পারবো না গো মা? ও মা, নবী আমার বলেছে মায়ের কদমের নিচে ছেলেদের জান্নাত আছে গো মা। জননী রে, আজকে যদি তোমার চোখের পানি আমরা মোছাইতে না পারি, কাল কিয়ামতের দিবসে গো মা আমার আল্লাহ তাআলা আমাদের উপরে হয়তো নারাজ হয়ে যাবে, বলবে মুআজার মাউজ রে, তোমরা জিন্দা থাকতে তোমার মা কেন কান্না করেছিল, তোমার মা জননী কেন চোখের পানি ফেলেছিল রে বল? সেই দিন মা কোনো আমরা জবাবদিহি হতে পারবো না। ছেলে দুটা যেমন বলল, আফারা বলতে আরম্ভ করেছে, বেটারে তবে শোনো, ওই যে মদিনার মেয়েরা যেন বেরিয়ে গেছে রে বেটা, ওদের স্বামীরা নাকি বদরের মাঠে চলে গেছে, ওরা শহীদ হয়ে যাবে, আর শহীদ হয়ে গেলে ওরা জান্নাতে যাবে। ওরা যদি জান্নাতে যায়, এদের যেন মেয়েরা, এদের যেন ওয়াইফেরা, এদের বিবিরাও জান্নাতবাসী হবে রে বেটা। আমার তো স্বামী নাই, তোমার তো আব্বা জগতে বেঁচে নাই রে বেটা, আমি কাকে ওই বদরের মাঠে পাঠাবো রে লাল? ছেলে দুটো বলল, মা আমার আব্বা যদি জগতে বেঁচে থাকতো আমার নবী মোস্তফার একটা সৈন্য বেড়ে যেত। তবে জননী রে, আজকে বাবা নাই তো কি হয়েছে, তোমার দুই বেটা ইসলামটাকে বাঁচানোর জন্য ওই বদরের মাঠে শহীদ হয়ে যাবে।
মোহাম্মদ আজিজ পাঁচশো টাকা, পাঁচশো টাকা নগদ, হাজার টাকা বাকি, আল্লাহ কবুল করুন। নজরুল মারচান পাঁচশো টাকা নগদ, হাজার টাকা বাকি। হারুন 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 ঠিকাদার কোন টাকা আছে এখানে? কোথায় ঠিকাদার মানুষ?
হারুন ঠিকাদার সাহেব যেখানে আছেন একটু ইশারা দিয়ে, আপনার সঙ্গে শুধু মুসাফাটা করবো, টাকা নেব না। হারুন ঠিকাদার কোথায় আছেন? আর নজরুল মারচান সাহেব আপনি একটু মুলাকাত করে যান,
একটু আসেন। তো মুসলমান বিরাদার দোস্ত, এরা দুইজনকে আসতেই হবে। তো
মা বলছে, বেটা তোমরা কি ওই বদরের মাঠে যাবা?
ছেলে দুটো বলছে, হ্যাঁ মা, তোমার চোখের পানি মোছানোর জন্য আমরা পৃথিবীর জমিনে সব করতে পারি। জোরে বলুন,
সব করবো মা, কিন্তু তোমার চোখের পানি আমরা পড়তে দেব না। কেমন মাকে ভালোবেসেছে। আপনারা মাকে ভালোবাসেন? বাসেন? একটু হ্যাঁ না বলেন না যে বাসেন তো? আচ্ছা, মাকে ভালোবেসে একটা পাঁচটা হাজার টাকা দিতে পারবেন?
যে হুজুর আমার মা কবরে শুয়ে গেছে,
মা মা করে ডাক দি, মা সাড়া দেয় না, জগতে নাই।
এই আমার মা বোনেরা, তোমরা স্বামীকে ভালোবাসো। আচ্ছা বলেন তো, তোমাদের পেট থেকে ছেলে জগতে আছে, তো ওদের জান্নাত মায়ের কদম কদমের তলে, আর তোমাদের জান্নাত কোনঠে? হ্যাঁ, তোমাদের জান্নাত হলো স্বামীর পায়ের তলে। না জানি কত মায়ের বুক খালি করে স্বামীরা কবরে শুয়ে গেছে। এ আমার মা বোনেরা, স্বামীর জন্য, রুহে মাগফিরাতের জন্য আমার দশটা মা একটা করে হাজার টাকা দিতে পারবেন? মায়ের জন্য, বাবার জন্য, স্বামীর জন্য, দাদা দাদি, নানা নানি, ছেলে মেয়ের জন্য একটা করে হাজার টাকা। দশটা আমার মা, দশটা বোন, একটা করে হাজার হবে না? একটা ভলেন্টিয়ার যান তো দেখি, এদিকে একটু দেখেন তো, একটা পাঁচটা হাজার টাকা হবে না আপনাদের ভিতর থেকে?
ছোট্ট ছোট্ট মাসুম দুই বাচ্চা, আফারা জননী পাঠিয়ে দিচ্ছেন, পারোয়া করে না, যা বেটা শহীদ হয়ে যায়।
এ মুসলমান জননী, হাজার তোমাদের পেট থেকে সন্তান জগতে এসেছে। মা, আজকে তোমাদেরকে বলতেছি, এক্ষুনি মইরা দেখেন, তোমার সঙ্গে কিছুই থাকবে না।